আর যারা না জেনে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে ইমেজ নষ্ট করার জন্যে, তারাও জিনা করার, মায়ের সাথে জিনা করার মতো অপরাধ করে। ওকে, দয়া করে মিথ্যা প্রপাগান্ডা ছড়াবেন না। এটা তার ছোটবেলা থেকেই স্বভাব, নিয়ম, এবং ইনি অনেক ভালো কাজ করেছেন। তোমাদের লজ্জা করে না? একটা লোককে কাজ করতে দাও। উনি আসতে চান নাই ভাই, আমি নিজে জানি। তার জীবনের লক্ষ্য, আমার জীবনের লক্ষ্য আমাদের এক। সেই লক্ষ্য অনুযায়ী আমরা কাজ করে আসছি। আমরা মানুষরাই কিন্তু এই পরিবেশ নষ্ট করছি। না, বিরক্ত করবে না, মিথ্যা প্রচারণা করবে না। আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা। যারা কারো পিছনে বদনাম করে, মিথ্যা রটনা করে, তারা পবিত্র, যদি মুসলমান হয়ে থাকে, পবিত্র কাবা শরীফের ভিতরে গিয়ে নিজের মায়ের সাথে জিনা করে। এটা আমাদের গ্রামের বড় হুজুর, আমার উস্তাদ ছিলেন, আমাকে বলেছেন, আমরা আমাদের ক্লাসে বলেছেন, আল গিবাতু আসাদ্দু মিনাল জিন্না। বলছে তোমরা কেউ জিনা মানে কেউ কখনো গিবত করবে না, মানে পিছনে কোনো বদনাম করবে না, কারো নামে বদনাম করবে না, সেটা মায়ের সাথে জিনা করার মতো অপরাধ হয়। তারা এত টেলিফোন করার তাদের এত সময় নাই, তারা অনেক ব্যস্ত থাকেন, বিরক্ত করবে না কেউ। যে টেলিফোন করবে তাকেই আমি ব্লক মারব, পরিষ্কার কথা। আমার যদি কাউকে টেলিফোন করার দরকার হয় আমি করব। দয়া করে সবাইকে জানিয়ে দিবে Sefuda মারা যায় নাই, Sefuda মরে নাই। একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসরা আমাকে জ্যান্ত মেরে ফেলেছে।